যোগ্য চাকরিহারাদের নবান্ন অভিযান ঘিরে দফায় দফায় উত্তেজনা। মল্লিক ফটকে আটকালো মিছিল। বারবার মাইকে নিয়ম না ভাঙার ঘোষণা করেন পুলিশ কর্মীরা। তা সত্ত্বেও ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেছেন মিছিলকারীরা। ফলে পুলিশের সঙ্গে বচসা ধস্তাধস্তিতেও জড়ান চাকরিহারারা। অবশেষে মেলে ছাড়পত্র। মুখ্য সচিব ও রাজ্য পুলিশের ডিজির সঙ্গে শিবপুর পুলিশ লাইনে দশ মিনিট কথা বলেন যোগ্য চাকরিহারা শিক্ষকরা।
এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার নবান্ন অভিযান। প্রথমে চাকরিহারা শিক্ষাকর্মীরা, এবার রাজপথে চাকরিহারা শিক্ষকরাও। যোগ্য চাকরিহারাদের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চান তারা। সেই কারণেই নবান্ন অভিযানের ডাক দেন যোগ্য চাকরিহারা শিক্ষকরা। এভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ সম্ভব নয় তা আগেই জানিয়ে দেওয়া হয়। তবে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ পেতে মরিয়া যোগ্য চাকরিহারারা। নবান্ন অভিযান ঘিরে অশান্তির আশঙ্কা ছিল আগে থেকেই, সে কারণে নিরাপত্তা আটোসাটো করা হয়। প্রতিটি পয়েন্টে মোতায়েন ছিল র্যাফ। জলকামান, সিসি ক্যামেরার মাধ্যমে দিনভর কন্ট্রোল রুমে বসে নজরদারি করেন পুলিশ কর্মীরা। বিভিন্ন কমিশনারেট থেকে নিয়ে আসা হয় বাড়তি দু হাজার পুলিশও। তারই মধ্যে দিয়ে শুরু হয় চাকরিহারাদের মিছিল। সময় মতো জমা হয়ে হাওড়া স্টেশন থেকে মিছিল শুরু করে চাকরিহারারা। যদিও হাওড়া ময়দান হয়ে মল্লিক ফটকের কাছে মিছিল ঢুকতেই ঢাল হয় পুলিশ। আকাশ ছোঁয়া গার্ডরেল রুখে দিল আন্দোলনকারী যোগ্য চাকরিহারা শিক্ষকদের। সেখানে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন চাকরিহারারা, ধস্তাধস্তিতেও জড়িয়ে পড়েন তারা।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা মল্লিক ফটকের সামনে যে ব্যারিকেড করা হয়েছে পুলিশের, সেই পুলিশের ব্যারিকেডের সামনে এগিয়ে আসছেন এবং বিশাল পুলিশ বাহিনী কিন্তু এখানে মোতায়েন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটা হুলস্থুলুর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং প্রথম যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেডের সামনে একদম পৌঁছে গিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তারা কিন্তু ব্যারিকেড ধরে টানা হেজড়া করার চেষ্টা করছেন এবং সেই ছবি কিন্তু উঠে আসছে আমাদের ক্যামেরায়।
আমরা এটা পাঁচিল ডিঙিয়ে পেরিয়ে যাবো সেই পাশে, আমাদের একটাই দাবি। আমাদেরকে না যেতে দিলে আমরা পেরোবো এই পাশ দিয়ে। আমাদেরকে পুলিশ যদি ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যাক।
আমি আপনাকে কি বলেছি শুনেন এটা? আমি বলেছি আপনাদের হাইকমান্ডের সঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলছে, যা ডিসিশন হবে সরে যাবো। আমরা কি ঠেলাঠেলি করছি?
পুলিশের তরফে ঠেলা হলো,
পুলিশের ধাক্কা দিয়ে আমাদেরকে বের করে দিচ্ছে এখান থেকে। আমরা চুপচাপ শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে আছি।
দেখতে পাচ্ছি আমরা পুলিশের সঙ্গে ঠেলাঠেলি করা হচ্ছে চাকরিহারাদের, চাকরিহারাদের পুলিশ ঠেলাঠেলি করছেন তেমনটাই কিন্তু ছবি উঠে আসছে।
हम लोग हम लोग का मीटिंग जो थे, हम लोग का प्रोटेस्ट जो था शांतिपूर्ण था।
এবং তার পাশাপাশি যারা শিক্ষক শিক্ষিকাদের যারা নেতৃত্ব আছেন তারা পুলিশের সঙ্গে ইতিমধ্যেই কথা বলার চেষ্টা করছেন এবং সেই ছবিটাই কিন্তু একদিকে আমরা দেখতে চাকরিহারা শিক্ষকদের একজনকে পুলিশের তরফে ধাক্কা দেওয়া হলো এবং আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটা, উত্তপ্ত উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি এবং হাওড়া পুলিশের যারা উচ্চতর কর্তৃপক্ষ আছে, যারা হাওড়া পুলিশের হাওড়া সিটি পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, তারা যেমনটা পরিস্থিতি সামলানোর চেষ্টা করছেন, অন্যদিকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা চাইছেন যে তারা এই এই ব্যারিকেড পেরিয়ে এগিয়ে যাবেন, তারা ব্যারিকেড পেরিয়ে এগিয়ে যাবেন নবান্নের দিকে।
हम लोग आके देखे बैरिकेड है, तो बैरिकेड हम लोग कुछ धक्का धक्की नहीं किया।
সেই ছবিটা কিন্তু আমাদের ক্যামেরায় উঠে আসছে।
এই তো এত বড় ব্যারিকেড দিয়েছে, যখন চোরেরা আসে, যখন টেন্টেডরা আসে তাদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে যাওয়া হয়, আর আর যখন যোগ্যরা আসে তখন তাদের জন্য এইরকম একটা লম্বা ব্যারিকেড, তাদের জন্য লাঠি লাঠি সবকিছু রেডি থাকে। আর যখন টেন্টেডরা আসে তখন ব্রাত্য বসুর বাড়ির সামনে তারা বসে স্লোগানিং করে, তাদের জন্য সিঙ্গেল বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে সওয়াল করছেন। তাদের জন্য যখন সিঙ্গেল বেঞ্চে হেরে গেলেন তখন ডিভিশন বেঞ্চে যাচ্ছে যে টেন্টেডদেরকে পরীক্ষায় বসে দিতে হবে। কেন তারা নাকি ডাবল ডাবল শাস্তি পেতে পারে না?
পুলিশ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের, এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের তরফে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা হচ্ছে এবং তার পাশাপাশি পুলিশের তরফেও কিন্তু ঠেলাঠেলি করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু পুশব্যাক করার চেষ্টা করছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। আবারও কিন্তু ধস্তাধস্তির পরিস্থিতি। মল্লিক ফটক জিটি রোড হয়ে যে মল্লিক ফটকের বাজারের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই মল্লিক ফটকের সামনে র্যাফের আধিকারিকরা এবং পুলিশ আধিকারিকরা তারা কিন্তু পুশব্যাক করার চেষ্টা করছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। দফায় দফায় কিন্তু চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের এই মল্লিক ফটকের সামনেই তাদের সঙ্গে বচসা সৃষ্টি হচ্ছে, হাতাহাতি সৃষ্টি হচ্ছে এবং সেই ছবিটাই কিন্তু বারবার আমাদের আমাদের ক্যামেরায় উঠে আসছে। কখনো
আপনারা শান্তি বজায় রাখুন। আমি আবার সবাইকে অনুরোধ করছি, আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। পুলিশ আপনাদের সাথে সহযোগিতা করছে, আপনারা সহযোগিতা করুন। আপনাদের নেতৃত্বের সাথে যে কথা হয়েছিল আবার কথা হচ্ছে, আপনারা দয়া করে শান্তি বজায় রাখুন। আমি আবার আপনাদের সবাইকে বলছি, আপনারা শান্তি বজায় রাখুন।
পুলিশের তরফে পুলিশ এখন মমতা নির্দেশে কাজ করছে। উনারা এখন আমার আমাদের জীবন জীবিকা এখন শেষ হয়ে গেছে। আমরা চাইছি এবার উত্তর চাইছি, এই সদুত্তর পাওয়ার জন্য উনারা মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা আমাদের বাধা দিচ্ছেন। আমরা এটাকে আমরা কোনো চুরি করতে আসিনি, কোনো ছিনতাই করতে আসিনি, আমাদের জন্য এই ব্যারিকেডের কোনো প্রয়োজন নেই। আমরা মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ নিতে চাই, যেহেতু আমাদের রাজ্যের প্রধান শাসক মুখ্যমন্ত্রী।
দফায় দফায় উত্তেজনা, আন্দোলন, পুলিশের সঙ্গে প্রবল ধস্তাধস্তির পর মল্লিক ফটকই যেন আজকের আন্দোলনের শেষ মাইলস্টোন। পৌঁছানো গেল না নবান্ন পর্যন্ত। চাকরিহারা শিক্ষকদের রুখে দিল পুলিশি গার্ডরেল, বুঝিয়ে দিল শান্তিপূর্ণ আন্দোলনের এটাই লক্ষ্মণরেখা। অবশেষে নবান্নে যাওয়ার ছাড়পত্র মিলল চাকরিহারা শিক্ষকদের।
স্বস্তির খবর তখনই আসবে যখন রাজ্যের এই সমস্ত সততার সাথে মানে নিযুক্ত চাকরিজীবী যারা রয়েছেন, তারা যারা আজকে সরকারের দুর্নীতির কারণে চাকরিহারা হচ্ছে, তারা যখন পুনর্বহাল হবে এবং যারা বঞ্চিত হয়েছে বা এত বছর ধরে নিয়োগ পায়নি তাদের নিয়োগ হবে।
নবান্নের উদ্দেশ্যে চাকরিহারা শিক্ষকদের একটি প্রতিনিধি দল যাওয়ার সময় বচসা বাঁধে চাকরিহারা দুটি সংগঠনের মধ্যে। একটি সংগঠনের তরফে অভিযোগ করা হয় চাকরিহারা শিক্ষক ছাড়াও আরও একজন কিন্তু নবান্ন নবান্নে যাচ্ছেন মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে। সেই নিয়ে তীব্র বচসা শুরু হয় দুটি সংগঠনের মধ্যে, চাকরিহারা দুটি সংগঠনের মধ্যে। সেই ছবি কিন্তু আমরা দেখতে পাই। সেই যিনি চাকরিহারা নন, চাকরিহারা শিক্ষক নন, তিনি যখনই পুলিশের গাড়িতে উঠে বসেন এবং পুলিশের গাড়ি যখনই নবান্নের দিকে বেরোতে যায় তখনই কিন্তু চাকরিহারা শিক্ষকদের অন্য একটি সংগঠন গাড়ির সামনে বসে পড়ে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন।
করেছি, কোনো আপত্তি ছিল না। তাকে নিয়ে আমরা পুলিশ অনুমোদন করেছি, কোনো আপত্তি ছিল না। কেন আপত্তি? যাদের আপত্তি পুলিশ তাদের সাথে বৈঠক করুক। সিএস যদি হ্যাঁ পুলিশ প্রশাসন ঠিক করুক।
আমরা কোনো দ্বিমত টিমত নয়, শুধুমাত্র চাকরিহারারা যাতে যায় সেই জন্যই সবাই মিলে বলেছিল। আমরা সকলে মিলে শুধুমাত্র চাকরিহারারাই ওখানে আলোচনায় যাচ্ছি।
অবশেষে জটিলতা কাটে এবং প্রায় সতেরো থেকে আঠেরো জনের একটি প্রতিনিধি দল নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মুখ্য সচিবের সঙ্গে দেখা করে তাদের দাবি তুলে ধরার জন্য।
সোমবার চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযানে উত্তাল ছিল গোটা শহর। এখন দেখার নবান্নে গিয়ে শিক্ষক আন্দোলনের জট কাটে কিনা। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, হাওড়া।